আসসালামু আলাইকুম, কেমন আছো বাবা তুমি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তোমার বাড়ি কোথায় বাবা?
সিলেট,
সিলেট বাড়ি। সিলেট কোন জায়গায়?
এই Medina market.
Medina market. তো ছোট একটা ছেলে ওর বাবাকে নিয়ে আসছে আমার এখানে টাইগার মুরগি নেওয়ার জন্য। এই যে দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল টাইগার মুরগি নেওয়ার জন্য। তো বাবা তুমি কয়দিন ধরে টাইগার মুরগি লালন পালন করো?
আমি ওই যে জুলাইয়ের গণ অভ্যুত্থানটা আছে না, ওই তখন থেকে, তখন মাত্র আমরা বাচ্চা কিনছি, আমাদের বাসার সামনে আনছিল ওই অভ্যুত্থানের জন্য, উনি আর কি এই বিক্রি করে দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমরা তখন থেকে টাইগার মুরগি পালি, আমার শখ জাগছে তখন।
ও তারপর থেকে, হ্যাঁ তারপর থেকে,
তারপর তারপর আপনার আমি ইউটিউবে এই টাইগার মুরগি লালন পদ্ধতি দেখতে গিয়ে তারপর দেখি যে আপনার ভিডিও, তারপর <clears throat> ওই তখন থেকে শখ হয়েছে যে আপনার কাছ থেকে মুরগি কিনবো।
হ্যাঁ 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 ও আমার ভিডিও দেখে আসছো? হ্যাঁ আচ্ছা, এই যে উনি টাইগার মুরগি নিয়েছেন, ছেলেটার বাবাকে নিয়ে আসছে।
জি,
এগুলো হচ্ছে অরিজিনাল, একদম পারফেক্ট অরিজিনাল টাইগার মুরগি। এই যে দেখেন, এগুলো হচ্ছে এই যে অরিজিনাল টাইগার মুরগি এগুলা। এই যে দেখেন এখানে নিচে আছে আরো। তো আমার সাথে মানে আমার সাথে দেখা করে বা আমার টাইগার মুরগি দেখা তোমার কেমন লাগলো?
আমার তো খুব আনন্দ হচ্ছে, বাসায় গিয়ে এগুলো পালবো, বড় হবো, বড় করব, <clears throat> তারপর আরো আরো নিবো ইনশাল্লাহ আপনার কাছ থেকে।
আচ্ছা, তুমি ডিমগুলা কত করে হালি বিক্রি করতেছো?
ডিম আপনার একশো টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা করে বিক্রি করি পিস, প্রতি পিস পঁচিশ টাকা করে।
পঁচিশ টাকা করে। হ্যাঁ, তোমার মুরগিগুলা কত বড় বড় হয়েছে, কয় কেজি ওজন হয়েছে এখন?
মুরগি আপনার পাঁচ কেজি, পাঁচ কেজি একটা মোরগ যেগুলো ওগুলো পাঁচ কেজি, আর মুরগি ধরেন আপনার চার কেজি, তিন কেজি এরকম।
ও ঠিকই আছে, ঠিক আছে। মুরগিগুলো একটু ওজন কম হয়। তো যদি আপনারা কেউ নিতে চান আমাদের কাছ থেকে, এই যে দেখেন আমরা এইভাবে ক্যারেট করে, হ্যাঁ ক্যারেটে করে ছোট্ট একটা বাচ্চা আসছে সিলেট মদিনা মার্কেট থেকে। এটা মনে হয় কোন জায়গায় বানি জানি ভাই?
আখালি, আখালি মদিনা মার্কেট,
আখালি মন্দির সাস্টের পিছনে, সাস্টের
আখালিয়া মদিনা মার্কেট। হ্যাঁ হ্যাঁ,
ভার্সিটির সাথে, শাহজালাল ভার্সিটি,
ভার্সিটির সাথে একদম সাস্ট।
ভার্সিটির সাথে, এই যে আখালিয়ার পাশাপাশি।
জি জি।
একবারে দুই মিনিটও লাগে না ভার্সিটি যেতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হচ্ছে এই ছেলেটা বাবা। আর আচ্ছা, আপনাদের ফুল লোকেশনটা বলেন তো, বাড়ি কিভাবে যাইতে পারবে মানুষ একটু বল।
হ্যাঁ, আখালি নয় বাজার, নয় বাজার মোহাম্মদিয়া পয়েন্ট একটাই।
হুম হুম ও বাস, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বললেই একবার রিক্সা বা অটো হোক একবার বাসায় নিয়ে রাখবে।
আচ্ছা, বাসার নাম কি আপনার?
বাসার নাম, বাসার ওখানে নাম অ্যাকচুয়ালি ইয়ে হয় না তো, মফস্বল এরিয়া তো, বাসার নামটা ইয়ে হয় না। মোহাম্মদিয়া পয়েন্ট বললেই আর নাম বললেই চলে।
আপনার নাম কি?
মোহাম্মদ জহিরুদ্দিন সেলিম।
ও জহিরুদ্দিন সেলিম।
জি জি
ঠিক আছে, ধন্যবাদ। তো আপনারা অনেকে আমাকে বিশ্বাস করতে চান না বা আসলে ফেক মনে করতেছেন অনেকে, বা অনেকে কত কিছু বলে। আসলে অনলাইনের যুগ, আসলে কত কিছুই না বলে মানুষে, যে কেউ যদি আগাম পেমেন্ট করেন আমরা দিতে পারবো কিনা বা দেই কিনা। আসলে কেউ যদি আগাম পেমেন্ট করে আমরা অবশ্যই অবশ্যই তাকে বাচ্চাগুলো দিব। ভাই আমি কি মানে আমাকে মানে আমি আমাকে কি যদি কেউ আগাম টাকা দেয় আমি কি বাচ্চা দিতে পারবো? ভাই ওই ধরনের লোক কি আমি?
জি না, আপনি তো ইনশাল্লাহ সবই ভালো, সব ভালো ইনশাল্লাহ।
হ্যাঁ সবই ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ছেলেটা আসলে মানে ইউটিউবে ভিডিও ছাড়ার জন্য আমাকে বলতেছে, আসলে সে আমাকে মানে এইভাবে প্রতিবেদন দেখছে অনেক খামারির।
প্রতিবেদন আমি করি, তো ছেলেটা ভাবলো যে করার জন্য আর কি, উনি বললো তাই করলাম। তো এই যে দেখেন, তো বাবা তোমার নাম কি জানি?
তাইহান, মোহাম্মদ তাইহান উদ্দিন।
মোহাম্মদ তাইহানুদ্দিন। তুমি কোন ক্লাসে লেখাপড়া করো?
এইটে।
ক্লাস এইটে পড়ো। হ্যাঁ, তো তোমার তোমার আব্বুর নাম কি?
মোহাম্মদ জহিরুদ্দিন সেলিম।
তোমার আব্বুকে নিয়ে আসছো তাই না?
জি।
তোমার আব্বা, তোমার বয়স কত বাবা?
আমার বয়স <clears throat> তেরো তেরো।
তেরো বছর। তেরো বছর একটা ছেলে, আসলে আসলে ও আমার মতোই হবে, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, যদি কারো প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর ওই যে ছেলেটাকে চিনে রাখেন, ছেলেটা খুব ভালো একটা ছেলে, খুব মানে দক্ষ আমার মনে হইলো, ক্লাস এইটে পড়ে। তো ধন্যবাদ, যাদের প্রয়োজন হয় অবশ্যই নিবেন আমাদের কাছ থেকে। আর ছেলে ছেলেটার জন্য দোয়া করবেন সবাই।
আসসালামু আলাইকুম।